Har Har Mahadev. এখানে দেখো একটা রুদ্রাক্ষের হাতি বানিয়েছে। ইসকা রেট ক্যা হ্যায়? বড়া বালা
500 का इंडियन है, नेपाली 800 का।
নেপালি 800। এটা পুরো ঘটি রয়েছে, মানে কয়েক হাজার হাজার ঘটি রয়েছে। রুদ্রাক্ষের ঠেকা রয়েছে দেখো পুজো দেওয়ার জন্য। দেখো পুরো রুদ্রাক্ষ রয়েছে এটাতে।
नेपालको कार्यक्रमहरूलाई व्यवस्थापन गर्दै अगाडि बढ्नु भएको छ र माताजी आइसके।
তো আজকে তোমাদেরকে আমি পশুপতিনাথ, নেপালের যে পশুপতিনাথ সেটা আমি ঘুরিয়ে দেখাবো। তো দেখো ফাইনালি আমরা চলে এসেছি পশুপতিনাথে। অলরেডি আমরা ঢুকে পড়েছি। এই হচ্ছে এখানে গেট, দেখো পুরো চারিদিকে আজকে অনুষ্ঠানের মহল রয়েছে। আজকের জন্য নয়, এটা পুরো শ্রাবণ মাসের। এক হচ্ছে এখানে শ্রাবণ মাসের সোমবার আর শনিবার, শনিবার ছুটি থাকে, সেই জন্যে ভিড়টা দেখো সেই পরিমাণ রয়েছে আজকে। কিন্তু মন্দিরে ঢোকার আগে এখানে দেখো পুরো মানে চারিদিকে পুজোর ডালি পাওয়া যাচ্ছে। এদিকে লাইন দিয়ে দেখো সব দোকানদানি রয়েছে। আমাদের সঙ্গে কিন্তু আজকে অনেকে এসেছে, সবাই আমার পেছনে রয়েছে। দেখো এখানে গেটটা হচ্ছে এই যে এখান দিয়ে সোজা এখানে বাস থেকে নেমে এই যে রাস্তাটা রয়েছে এখান দিয়ে গেট। আর আমরা এলাম এখান দিয়ে, এখান দিয়ে একটা গেট রয়েছে এই সাইড দিয়ে একটা, যে পুজোর ডালি সমস্ত সামগ্রী মানে কেনার জন্য। এখন এগুলো এখনও তৈরি হচ্ছে, মানে এগুলো ফিনিশ হয়নি। দোকানদানিগুলো একটু উল্টো দিকে রয়েছে, তো এগুলো ফিনিশ হলেই এখানে সব দোকানদানি চলে আসবে। এগুলো শ্রাবণের জন্য স্পেশাল, এগুলো থাকে না অন্য সময়। এই যে এগুলো মানে এই যে গেট করে ভেতরে শিবলিঙ্গ বড় রকম করে রেখেছে এদিকে, বাকি ভেতরে অনুষ্ঠান হচ্ছে এদিকে। এখানে প্রবচন হচ্ছে বড় প্যান্ডেল করে, দর্শনার্থী প্রচুর রয়েছে। মন্দিরের ভেতরে জুতো পরে ঢোকার নিয়ম নাই, তো জুতো খোলার জন্য এখানে জায়গা রয়েছে। দেখো সবাই জুতো খুলে এখান দিয়ে যাচ্ছে। বাকি এখানে জুতো রাখার ব্যবস্থা রয়েছে কীরকম, যেখান থেকে ডালি কিনবে পুজো দেওয়ার জন্য, তো তাদের কাছে রেখে দিলে ফ্রিতে, ফ্রিতে এখানেও ফ্রিতে, তোমাদের মন খুশি যেটা দিতে পারো, মানে ইচ্ছে সেটা দিবে। এখানে দেখো মানে হোলসেল রেটে এখানে রুদ্রাক্ষের মালা পাওয়া যাচ্ছে, তার সঙ্গে এখানে নানা রকম ডিজাইনের রয়েছে।
ডুগডুগি রয়েছে, রুদ্রাক্ষের ঠেকা রয়েছে দেখো পুজো দেওয়ার জন্য। তো আমরা এখানে ডালি নিচ্ছি। এইগুলো কত করে? কত নিয়েছে?
150।
150। 150 টাকায় নারকেল দিচ্ছে। আমরা এখান থেকে ডালি নিয়েছি। इसका रेट क्या है? बड़ा वाला
500 का इंडियन है, नेपाली 800 का।
नेपाली 800। एक कितना रेट है?
ये इंडियन 250, नेपाली 400।
नेपाली 400।
ये 250 रुद्राक्ष होकर
और ये रुद्राक्ष को माला कितना?
150, 200, 300।
পুজোর ডালি নিয়ে নিয়েছি এখানে। এখানে এই শ্রাবণ মাসের জন্য সামনে পুজোর ডালি দোকানগুলো বসেনি, একটু দূরে দূরে বসেছে। তো দেখো ফাইনালি আমরা ঢুকে পড়েছি। এটা হচ্ছে পশুপতিনাথের মানে মন্দিরের ভেতরে। এখন কিন্তু ভিড়টা কম আছে, কারণ সকাল টাইমে পুজো দেওয়ার টাইম হচ্ছে সকাল, তো সকালে হলে ভিড়টা একটু বেশি থাকে, এখন একটু কম। সবাই পুজো দিবে, পুজোর ডালি নিয়ে নিয়েছে। তুমি কি লজ্জা পাচ্ছ নাকি? লজ্জা পাচ্ছ তুমি? ও দেখো আজকে কিন্তু এখানে মন্দিরটা সামনেটা ফাঁকা রয়েছে, না হলে সকাল টাইম হলে এদিকটা পুরো লাইন থাকে। সামনেটা কিন্তু ভিড় রয়েছে ভালোই। দেখো আমি এখন রয়েছি পশুপতিনাথ গেটের সামনেই একদম, দেখো এখানে। আর ভেতরে হচ্ছে ক্যামেরা অ্যালাউ নাই, তো সেই জন্যে আমি ঠাকুর দর্শন করে তারপরে এসে আবার দেখাচ্ছি।
A few moments later.
তো দেখো ফাইনালি আমরা ভেতর থেকে ঠাকুর দর্শন করে আমরা চলে এসেছি। ভেতরে মহাদেব রয়েছে, আর তার সঙ্গে মানে শয়ে শয়ে ঠাকুর রয়েছে, মন্দির রয়েছে, তার সঙ্গে আরেকটা রয়েছে 527 পিস শিবলিঙ্গ রয়েছে, তো সেখানে ঘুরতে হয়। আর আজকে কিন্তু ভিড়টা ভালোই রয়েছে, বিকেল টাইমে এসেছি আমরা। আর এটা কিন্তু সকালে হলে কিন্তু আরও বেশি ভিড় হবে। আমার পেছনে দেখো এটা হচ্ছে পশুপতিনাথের মেন গেট, মানে এখান দিয়ে ঢোকে। এই হচ্ছে মন্দির, দেখো পেছনে, আমার পেছনে মন্দিরের গেটটা রয়েছে। আর ভেতরে ভিডিও অ্যালাউ নাই, সেই জন্যে ভেতরের কিচ্ছু দেখাতে পারিনি। আর মানে বাইরের সমস্ত ভিডিও করা যাবে, ভেতরে একদম ক্যামেরা অ্যালাউ নাই, মোবাইল বের করলেই ছাড়িয়ে নিচ্ছে।
আমাদের পুরো এখানে টিম রয়েছে, দেখো। বলো Har Har Mahadev, Har Har Mahadev, বল Har Har Mahadev. এদিকে এদিকে আমরা মন্দির থেকে বাইরে বেরিয়ে যাচ্ছি। আর ওই কেমন লাগছে?
দারুণ। আগের বার এসেছিলাম, ঠাকুর দর্শন করতে পারিনি, এবারে তবু পেয়েছি।
প্রথমবার নিয়ে এসেছিলাম, এত বৃষ্টি হচ্ছে মানে ভেতরে ঢুকতে পারেনি। আর এইবারে মোটামুটি সামনে গিয়ে ঠাকুর দর্শন করেছি, মহাদেবের দর্শন করেছি, খুব ভালো লাগলো। এখানে লাইন দিয়ে সব সাধুরা বসে আছে। এদিক দিয়ে সোজা গেলে যে বাগমতী নদীটা রয়েছে সেদিকে যাওয়া যাবে, আর সেই যে শ্মশান ঘাট রয়েছে এই সোজা গেলেই শ্মশান ঘাট রয়েছে।
তো আমি কিন্তু রয়েছি এখন মন্দিরের পেছনে, আর এখানে দেখো লাখো লাখো ভক্ত রয়েছে। এখানে সন্ধে আরতি হবে, সবাই ওয়েট করছে দেখার জন্য। দেখো ভিড়টা কেমন। এই হচ্ছে বাগমতী নদী, আর এই পেছনে আসলেই একমাত্র মন্দিরের চূড়ো দেখা যায়, মন্দির সমেত মন্দিরের চূড়ো। আর এই নদীর ধারেই শ্মশান ঘাট দেখো। আর এখানে দাহ করা হয় সব সময়, মোটামুটি একটা না একটা মানে চিতা জ্বলতেই থাকে।
দেখো সবাই এখানে হাঁপিয়ে গেছে, বসে আছে সবাই।
আমরা মেলায় ঘুরি, চলো
মেলা ঘুরবে? ওই মেলায় কি কিনবে? আড়ি করতে হবে কিন্তু, কাঁদতে হবে, ভ্যাঁ ভ্যাঁ করে কাঁদতে হবে। এখানে বাপি আছে, এখানে মা আছে, কিনে দিবে।
এখানে কাকু আছে, কাকু আছে, গোগরো নিয়ে ঘুরছে। কাকু কিনে গোগরো, গোগরো সাপ,
কি নিয়ে ঘুরছে? গোখরো, গোগরো।
গোখরো সাপ ফুস।
হ্যাঁ,
হ্যাঁ যাবো, চলো।
এখানে প্রসাদ খাওয়াচ্ছে, দেখো লাইন দেখো, প্রচুর বড় লাইন। এখানে একটা প্রোগ্রাম হচ্ছে। আর এখানে দেখো একটা রুদ্রাক্ষের হাতি বানিয়েছে, এখনো কমপ্লিট হয়নি, হচ্ছে। এখন এদিকে কাজ চলছে হাতিটার, আর মাঝে মধ্যে কালার করেছে দেখো।
খুব সুন্দর ডিজাইন করেছে ফটো তোলার জন্য। আমাদের মোটামুটি পশুপতিনাথ মন্দিরে মানে ঘোরা হয়ে গেছে। আর শ্রাবণ মাসের জন্য এখানে কিছু কিছু জায়গায় প্রোগ্রাম হচ্ছে, আর প্রোগ্রামটা হচ্ছে পুরো শ্রাবণ মাসটাই প্রোগ্রামটা হবে। এই কয়েকদিন মাত্র হয়েছে, এখনও কিছু কিছু কাজ হচ্ছে এখানে। খুব সুন্দর সুন্দর মানে রুদ্রাক্ষের হাতি থেকে শুরু করে শিবলিঙ্গ সমস্ত কিছু আছে। মানে যত দেরিতে আসবে তত বেশি জিনিস দেখতে পারবে। আর সোমবার আসলে প্রচুর পরিমাণে ভিড় হয়। আমরা এসেছি শনিবার আর বিকেল টাইম। এখানে খুব সুন্দর সুন্দর ফটো ফ্রেম, মানে সেলফি তোলার জন্য নানা রকম মানে ডিজাইনের ফ্রেম করা রয়েছে। আর এখানে প্রবচন হচ্ছে, এখানে অনেক জায়গাতে রয়েছে। এখানে প্রত্যেক দিন প্রসাদ খাওয়ানোর ব্যবস্থা থাকে, মানে নানা রকম জায়গাতে। এটা কিন্তু সন্ধে যত হচ্ছে এখানটা ভালো লাগছে, কারণ ওই যে শিব দেখতে পাচ্ছ ওটাতে লাইট জ্বেলেছে, আর এখানে ফোয়ারাতেও লাইট রয়েছে এদিকটা পুরোটাই।
महिलाहरूलाई पाए। ए तिम्रा गुरुले तपस्या गर्दा पानी परेको भएर घमण्ड गरेका तिमीहरूले र माताका ठुला भएका अनि शिष्य अर्काले थपेको उनीहरू सत्य घटना।
ওই যে শিবলিঙ্গটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে রুদ্রাক্ষের।
अर्काले के थपे? अरे के भन्ने आजकलका गौतम सगरमाथा टेलिभिजनका प्रमुख हुनुहुन्छ। र यसै गरी राधिका फाउन्डेसनबाट आदरणीय पूज्य भागवत मञ्जरी राधिका दासीज्यूको सचिवालय प्रमुख आदरणीय व्यक्तित्व हाम्रो बीचमा पङ्कज नेपालज्यूको आगमन भएको छ।
এই যে শিবটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু পুরো রুদ্রাক্ষ দিয়ে তৈরি, কয়েক লাখ রুদ্রাক্ষ রয়েছে এটাতে।
उहाँलाई जोरदार तालीसहित आसन ग्रहणका निम्ति हार्दिक अनुरोध गर्न चाहन्छु। असाध्यै आदरणीय हुनुहुन्छ र माताजी अहिले बाहिर कथाको श्रवण गराउन विदेशी भूमिमा हुनुहुन्छ लन्डनमा, र आज नेपालको कार्यक्रमहरूलाई व्यवस्थापन गर्दै अगाडि बढ्नु भएको छ।
দেখো পুরো রুদ্রাক্ষ রয়েছে এটাতে,
र माताजी आइसके पछाडिका कार्यक्रमहरूको स्केड्युल उहाँको हातमा छ। पङ्कजजीले धेरै धेरै
খুব সুন্দর বানিয়েছে কিন্তু এটা।
बोलिए भक्तवत्सल भगवानको ध्यान दिएर कथा सुन्नुहुन्छ, हजुर लगभग सबै साँझमा सबै आउनुहुन्छ।
দুটো হরিণ রয়েছে।
अनि बडा चिन्ता भयो।
সব থেকে ভিড় কিন্তু এখানটায় রয়েছে,
चिन्ता के भयो भन्दाखेरि
মানে পুরো জায়গা প্রায় খালি রয়েছে, এখানটায় বেশি ভিড়।
मबाट यति ठुलो भगवानले ढिलो गर्नुहुन्छ होला, वेदनामा त्यो शक्ति हुन्छ।
কি রে, এই এখান থেকে আমরা বেরিয়ে যাচ্ছি, চলো। খুব সুন্দর পরিবেশটা কিন্তু।
हृदयबाट
শ্রাবণে যদি আসো পশুপতিনাথ, অবশ্যই এইটাকে দেখে যাও, খুব সুন্দর।
प्रकार।
सहितं नमामि।
এখানে একটা প্রোগ্রাম হচ্ছে, এখানে
त्वमेव माता च पिता त्वमेव सर्वं मम देव देव। जलेन शीतलीकरणं पुष्पैः देवम्। ॐ मन्त्रपुष्पाञ्जलि
এটা পুরো ঘটি রয়েছে, মানে কয়েক হাজার হাজার ঘটি রয়েছে এখানে।
देवास्तानि सर्वाणि प्रथमान्य शन्यस्ते हनाकं मयि मानः सचन्द्र त्रिपुर्वे साध्याः सन्ति देवाः।
খুব সুন্দর একটা মানে মন্দিরের মতো তৈরি করেছে এখানটায়।
राजाधिराजाय प्रसैलशायिने नमो वयं वै श्रवणाय कुर्महे।
দেখো পুরো টোটালি নতুন মানে ঘটি রয়েছে, যে পেতলের কি এটা তামার মনে হচ্ছে ঘটিগুলো থাকে তাকে দিয়ে।
शमे कामान् कामकामाय मह्यं कामेश्वरो वै श्रवणो ददातु। कुबेराय श्रवणाय महाराजाय नमः।
তার সঙ্গে এখানে একটা ডুমরু রয়েছে দেখো।
मुखो विश्वतो बाहुर्विश्वतस्वा शम्बाहुभ्यां भवति सर्वदत्ते व्यावाह।
এখানে দেখো কালো পাথর রয়েছে পুরো টোটালি এখানটায়। এখানে দেখো, এখানে হোমযজ্ঞ হয়। আর ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব অবশ্যই করবে। আর যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই তারা কিন্তু ফলো করে দেবে, ঠিক আছে?